কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের কড়া নজরে ভোট কেন্দ্রে। প্রত্যেক এজেন্টের উপর লক্ষ্য, শার্টের মধ্যে বিজেপির লোগো, ঢুকতে পারল না এজেন্ট। এরপর শার্ট খুলে অন্য শার্ট পরতে হলো। জানা গেছে এমনটা হবার কারণ নির্বাচন বিধি নিষেধ যাতে অমান্য না হয় তাই। তাই দেখে ভোটাররা প্রশংসা করল প্রশাসনে। দেখাবো এই বিষয়ে খানাকুলে এক গ্রাম পঞ্চায়েত প্রধান বাদশাহ শাহ কি জানালেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
দেখুন, ভোট শান্তি শৃঙ্খলাভাবে হচ্ছে, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছে, পুলিশ প্রশাসন সক্রিয়ভাবে পালন করছে। এখানে বিজেপির একজনই আছে, সিঙ্গেল ম্যান লোক, উনি বিজেপির জামা গায়ে দিয়ে উনি বুথের মধ্যে ঢুকছিল, তাই পুলিশ প্রশাসন ওনাকে আটক করে যে জামা চেঞ্জ করে আসুন তারপরে ঢুকবে, তারপরে ঢুকতে দিয়েছে। সমস্ত জায়গায় এজেন্ট বসেছে, বিজেপি, সিপিএম, সব জায়গায় আমাদের দলের এজেন্ট সব বুথে আছে।
খানাকুলের পরিবেশ এই মুহূর্তে কীরকম?
একদম শান্তি শৃঙ্খলা পরিবেশ, শুধু খানাকুল না, একদম যে কোনো জায়গাতে ভোট হচ্ছে সব জায়গাতেই শান্তি শৃঙ্খলা হচ্ছে এবং আগামী দিন হয়েও এসেছে।
আপনার পরিচয়?
বালসাসা খানাকুল এক গ্রাম পঞ্চায়েতের প্রধান।
স্যার এজেন্ট এজেন্ট হবে। উল্টে উল্টে না, উল্টে পড়ো, উল্টে পড়ো,
ওটাই উল্টে ওইটা উল্টে পড়ে, উল্টে পড়ে দাও, ওইটা উল্টে পড়ে উল্টে পড়ে, ওইটা উল্টে পড়ে, উল্টে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
পেছন দিকে ওটা রাখো না, হ্যাঁ
নাহলে আমার নাহলে আমার উল্টো না, উল্টো
এই আমারটা বড়।
না, না।
তুই উল্টো কর,
আমি সজাই করবো। আচ্ছা তাই সজাবো।
এই যে আমার কাছে।